আলহামদুলিল্লাহ, নতুন অতিথির আগমন। তো আমার এখানে মোটামুটি বেশ কিছু কবুতর আছে সব ধরনেরই। তো এখন যে দুইটা বাচ্চা উঠাইছে, এই দুইটা হলো আপনার ওই আমার এখানে একজোড়া হোমার আছে, হোমারের বাচ্চা উঠাইছে। ওই হোমার এর আগে অনেকবার ঘষি দিয়েছে, পাঁচ ছয়বার, কিন্তু বাচ্চা উঠাইতে পারে নাই। কিন্তু এটা দেখা অন্য দেশি কবুতর আর কি বাচ্চাটা উঠানো হয়েছে। আর যে পরিষ্কার করতেছে খোপটা, উনি আমার সহধর্মিনী। তো আসলে ও অনেক খুশি হয়েছে, একজোড়া বাচ্চা উঠাইছে। অনেকবার ঘষি দিছে, বাচ্চা ওঠানা ডিম ঘষি ঘষিগুলো নষ্ট করে ফেলাই দেয়। তো এতে বুদ্ধি করে আর কি এই হোমারের ঘষিটা আপনার দেশি কবুতরের মানে বাচ্চাটা উঠাইছে, রুম দিছে। তো আসলে এই বাচ্চার চৌকি পড়ে নাই, খুব পরিষ্কার করার জন্য পাগল হয়ে গেছে। তো আসলে হুমার অনেকবার ঘষি দিছে, কিন্তু তাপ দেয় না, ও বাইরে পড়ে। এই জন্য আর কি বুদ্ধি করে আর কি এটা করা হয়েছে যে ওই দেশিটার নিচে আর কি দেওয়া হয়েছে যে ও দেশিটা আর কি বাচ্চাটা উঠাইছে অনেক সুন্দর। যাই হোক, এই দুটা হুমারের এই বাচ্চা তো আসলে অনেক সুন্দর করে খোপটা পরিষ্কার করছে। এখন আবার নতুন করে এখানে আপনার এই খের, আমাদের টাঙ্গাইলের ভাষায় খের বলে এগুলারে। এখন নতুন করে আবার খের দিয়ে দিতেছে। খের দিয়ে দেখেন কি সুন্দর করে আবার ভিতরে বসাই দিতেছে। আসলে এটা একটা আনন্দ। আর বাচ্চা এই কবুতরের বাচ্চা ওঠানোর পরে আসলে অনেকেরই সবচেয়ে বেশি আনন্দ লাগে, যারা বিশেষ করে কবুতর লালন পালন করে। কবুতর যখন বাচ্চা দেয়, বাচ্চা ওঠায়, সবসময় আনন্দ লাগে। যে লালন পালন করে তার আনন্দ লাগে। খুব পরিষ্কার করে দিতেছে, এটা একটা আনন্দ। যাই হোক, অনেক সুন্দর করে এই যে ভিতরে দেখেন খেরগুলা বিছাই দিল। এখন ভিতরে বাচ্চাটা বসাই দিব। আসলে কবুতর পাললে আপনি লালন পালন করতে হবে, ওনাদের দেখশন করতে হবে, সুন্দরভাবে খাবার দিতে হইব, আর মাঝে মাঝে তো ওষুধ টষুধ খাওয়াইতেই হবে। বাচ্চাগুলো অনেক ছোট, মানে চোখই ফোটে নাই। আচ্ছা, তাড়াতাড়ি খুব পরিষ্কার না করলেও চলতো, কিন্তু এই বাচ্চাটা প্রথম উঠাইছে তো এই জন্য আর কি খুশিতে আর কি তাড়াতাড়ি আর কি জলদি জলদি পরিষ্কার করে দিছে।
যাই হোক, আপনার যত্নের উপর হইলে সব কিছু। আপনি যে কোনো জিনিস যত্ন করব, এটা ভালো থাকবো। এখন মানে ছোটোবেলায় এলা যত্ন করে আগে খ্যারটা নতুন করে লাগাই দিল, এখন এখানে জীবাণু একটু কম থাকবো। তো ভালো থাকবেন সবাই।